Abrar's Tuition-এর নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমরা ভরবেগ ও শক্তির সংরক্ষণশীলতা নিয়ে আলোচনা করব। দেখো, আলোচনা শুরু করার আগে আমি তোমাদেরকে এই ছবিগুলো একটু বুঝাই দিই। দেখো, এটা হচ্ছে এম ওয়ান ভরের একটা ট্রাক বা বাস বা মাইক্রো, যা ধরার ধরে নাও তুমি, সেটা you one বেগে, আদি বেগ you one, এই আদি বেগ you one বেগে এদিকে চলতেছে। এই গেল ফার্স্ট পিকচার। সেকেন্ড পিকচারটা, এটাও একটা ট্রাক বা বাস, সেটা you two আদি বেগে ওই বাস, ওই প্রথম বাসটার দিকে চলতেছে, ঠিক আছে? এই গেল তোমাদের ফার্স্ট পিকচার। সেকেন্ড পিকচারে আসো, দেখো এটা ছিল এটা ছিল প্রথম ট্রাক, এটা ছিল দ্বিতীয় ট্রাক। এই দুটো ট্রাক আসলে এখানে এ জায়গায় মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়েছে, ঠিক আছে? তারপরে দেখো থার্ড পিকচারটা হচ্ছে এই ট্রাকটা, অর্থাৎ প্রথম ট্রাকটা দ্বিতীয়, প্রথম ট্রাক, প্রথম ট্রাকটা যখন দ্বিতীয় ট্রাকটাকে ধাক্কা দিল, তখন প্রথম ট্রাকটা যেহেতু ভ্যালোসিটি ছিল বেশি, তাই প্রথম ট্রাকটা তার মতো চলতে শুরু করলো, কিন্তু ধাক্কা খেয়ে এই ট্রাকটা পেছন দিকে বেগপ্রাপ্ত হলো বা ভেলোসিটিটা পেছন দিকে গেল। এই হলো মোটামুটি তিনটা পিকচারের সামারি। আচ্ছা, এখন দেখো তো যে কলিশন বা ভরবেগ, এই সংঘর্ষের আগের ভরবেগটা কত? দেখো, সংঘর্ষের আগে অর্থাৎ যখন অ্যাক্সিডেন্টটা হয় নাই, অর্থাৎ দুইটা গাড়ি সামনাসামনি ধাক্কা খায় নাই, তখন দেখো প্রথমে ভর, সংঘর্ষের আগে এই গাড়িটার ভরবেগ। দেখো ভরবেগ আসলে কি? ভরবেগ হচ্ছে কোনো বস্তুর ভর আর বেগের গুণফল। তার মানে প্রথম গাড়িটার ভর হচ্ছে এম ওয়ান, প্রথম গাড়িটার বেগ ছিল you one. এই গেল সংঘর্ষের আগে প্রথম গাড়িটার ভরবেগ। এখন দেখো তো আমরা যদি দ্বিতীয় গাড়িটাতে আসি, সংঘর্ষের আগে দ্বিতীয় গাড়িটার ভরবেগ কত ছিল? দ্বিতীয় গাড়ির গাড়ির ভর এম টু আর দ্বিতীয় গাড়ির বেগ you two. তাহলে যোগ করলাম M two plus U two, অর্থাৎ যেহেতু সংঘর্ষের আগে দুইটা গাড়িরই আমরা ভরবেগটা বের করলাম, তাহলে দেখো প্রথম গাড়ির ভরবেগ ছিল এম ওয়ান you one আর দ্বিতীয় গাড়ির ভরবেগটা ছিল দ্বিতীয় গাড়ির ভর এম টু আর দ্বিতীয় গাড়ির বেগ you two. তাহলে দ্বিতীয় গাড়ির ভরবেগ হচ্ছে এম টু you two. এই গেল সংঘর্ষের আগে। আচ্ছা, এখন দেখো যখন সংঘর্ষ বা ধাক্কাটা খেলো গাড়িটা, তখন প্রথম গাড়ির ভর, ভর ছিল এম ওয়ান, ঠিক আছে, আর দ্বিতীয় গাড়ির, প্রথম গাড়ির বেগ ছিল ভি ওয়ান। এই গেল প্রথম গাড়ির ভরবেগ। তারপরে দেখো দ্বিতীয় গাড়িটার ভর ছিল এম টু আর দ্বিতীয় গাড়িটার বেগ ছিল ভি টু। আচ্ছা, এখন আমরা যে ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা পড়তেছি এখানে, এই ভরবেগের সংরক্ষণশীলতা নীতি হচ্ছে সংঘর্ষের আগে আর সংঘর্ষের পরে এই দুইটা ভরবেগ আসলে সমান। অর্থাৎ এই দুইটা গাড়ির যে সংঘর্ষ হলো বা অ্যাক্সিডেন্ট হলো, এই অ্যাক্সিডেন্টের আগের ভরবেগ আর অ্যাক্সিডেন্টের পরের ভরবেগ সমান। আচ্ছা, এখন দেখো আমরা সূত্রটাতে, ইকুয়েশনটাতে চলে যাচ্ছি। এটাকে যদি আমরা এক নং ইকুয়েশন ধরি আর এটাকে যদি আমরা, অর্থাৎ এটাকে যদি আমরা দুই নং ইকুয়েশন ধরি, তাহলে এটা হচ্ছে দুই নং ইকুয়েশন। তাহলে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র নীতিটা আসলে কি? সংরক্ষণশীলতার নীতি হচ্ছে সংঘর্ষের আগের ভরবেগ। দেখো এই সংঘর্ষের আগে পুরোটার ভরবেগটা আমরা লিখতেছি M one U one plus M two U two, অর্থাৎ সংঘর্ষের আগের ভরবেগ সমান সমান সংঘর্ষের পরের ভরবেগ M one V one plus M two V two. এই হচ্ছে মূলত ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। অর্থাৎ কোনো বস্তু অর্থাৎ বা দুইটা গাড়ি বা কোনো বস্তু যখন সংঘর্ষে লিপ্ত হয়, দুইটা বস্তু যখন সংঘর্ষে লিপ্ত হয়, সংঘর্ষের আগে যে ভরবেগ থাকে সংঘর্ষের পরেও ঠিক একই ভরবেগ থাকে। এটাই হচ্ছে মূলত ভরবেগের সংরক্ষণশীলতার নীতি বা সংরক্ষণশীলতার সূত্র। এই সূত্র দিয়ে তোমাকে সামনে বিভিন্ন রকম ম্যাথ করতে হবে, যা আমি পর্যায়ক্রমে টিউটোরিয়াল আকারে তোমাদেরকে দিয়ে দেব। দেখো এম ভরের একটা বস্তু, এম ভরের একটা বস্তু যদি চলতে চলতে ভি বেগ প্রাপ্ত হয়, হ্যাঁ এম দেখো এম ভরের একটা বস্তু বেগ প্রাপ্ত হয়েছে ভি বেগ, তাহলে আমরা জানি গতিশক্তি E K is equal to half M V square, ঠিক আছে। এখন আমরা কি বলতে পারি, শক্তি সংরক্ষণশীলতার নীতির অনুসারে আমরা লিখতে পারি কি half M one V one square plus half M two V two square is equal to half M one U one square plus half M two U two square. আমি একটু এখানে আদি বেগটা পরে লিখছি, শেষ বেগটা আগে লিখছি। চলো আমরা সাজিয়ে লিখি। Half M one U one square plus half M two U two square is equal to half M one V one square plus half M two V two square. এটার মানে কি আসলে ভাইয়া? এটার মানে হচ্ছে তোমার সংঘর্ষের আগের গতি, আগের শক্তি গতিশক্তি আর সংঘর্ষের পরের গতিশক্তি একই। এখন আমি এখানে সংঘর্ষ কেন বললাম? কারণ আমাদের এখানে পুরো কাজটাই আমরা পুরো সূত্রটাই ডেভেলপ করতেছি ভরবেগ নিয়ে। আর এই যে এই ভরবেগটা আসলে কখন কাউন্ট হচ্ছে, যখন আমরা দুইটা বস্তুর সংঘর্ষ দেখছি তখনই কাউন্ট হচ্ছে। আচ্ছা দেখো এখন হচ্ছে কি জানো, এখন হচ্ছে তোমাদের এই যে দুইটা সূত্র, একটা কি বললাম আমরা এই সূত্রটা, এটাকে যদি আমরা এক নং ইকুয়েশন দিই, আর যে কতক্ষণ আগে যে সূত্রটা দেখলাম আমরা M one U one plus M two U two is equal to M one V one plus M two V two, এটাকে যদি আমরা দুই নাম্বার দেই, এই দুইটা ইকুয়েশন সলভ করে আমরা আরেকটা সূত্র ডেভেলপ করতেছি। দেখো অর্থাৎ যখন দুইটা বস্তুর সংঘর্ষ হবে তখন তার শেষ বেগ কী হবে সেই একটা সূত্র আমরা ডেভেলপ করতেছি। দেখো এই দুইটা ইকুয়েশন সলভ করলে আমরা পাচ্ছি M one minus M two U one plus twice M two U two divided by M one plus M two. তারপরে ভি টু অর্থাৎ দ্বিতীয় বেগ বা সেকেন্ড বেগটা হচ্ছে M two minus M one U two plus twice M one U one divided by M one plus M two, এটা হবে you one. দেখো এখন তোমাদের মনে হতে পারে যে ভাইয়া এটাকে এক নাম্বার ইকুয়েশন আর এটাকে দুই নাম্বার ইকুয়েশন দিয়ে একটা শক্তি সংরক্ষণশীলতার নীতি আর একটা ভরবেগের সংরক্ষণশীলতার নীতি দিয়ে খুব সুন্দরভাবে দুইটা ইকুয়েশন বের করে ফেলছে, আমাদেরকে কীভাবে বের করতে হবে তা দেখেনি। না ভাইয়া, এটা তোমাদের জানার দরকার নেই, এটা তোমাদের বইতেও প্রমাণ নেই। আমি যদি তোমাদেরকে প্রমাণটা দেখাতে যাই একটা হিজিবিজি অবস্থা সৃষ্টি হবে, তাই আমি এটা দেখালাম না। এই এই দুইটা তাহলে এই এই দুইটা বেগ আসলে কিসের? এটা হচ্ছে সংঘর্ষের পরে একটা বস্তুর বেগ, এটা হচ্ছে সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুটার বেগ, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত সূত্রের যে আমরা এইখান থেকে ভরবেগের সংরক্ষণশীলতা আর শক্তির সংরক্ষণশীলতা নীতি থেকে আমরা খুব সুন্দরভাবে এই সূত্রগুলো ডেভেলপ করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা কি দেখব? সামনের টিউটোরিয়ালে আমরা দেখব এই দুটো সূত্র দিয়ে আমরা ম্যাথ করব, একটা সংঘর্ষ রিলেটেড একটা ম্যাথ করব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।